ঘর বাড়ি সব ভেঙে চুরমার করে দেব। সবার বিয়ে হয়ে যাচ্ছে আর আমার বিয়ের কোনো খবরই নাই।
ভাঙচুর করিস না বাবা, তোর বাবাকে আসতে দে।
আপনার তো কোনো চিন্তা নেই, ঘরে যে একটা ছেলে আছে তার বিয়ে দিতে হবে না? আমাকে টাকা দিন, আমি অটো কিনে চালাবো, রোজগার করব, তারপর বিয়ে করব। ওই দামড়া, আমি তোকে কোনো টাকা দিতে পারবো না। আমি তোর বয়সে থাকলে নিজে টাকা জমিয়ে অটো কিনতাম, তারপর বিয়ে করতাম।
ধুরবাল, বাবাকে বললাম অটো কিনে দিতে, বাবা তো দিল না। এখন কি করি? হুম, আইডিয়া পেয়ে গেছি।
বন্ধু, তোর একটা সাহায্য লাগবে।
কি সাহায্য বন্ধু?
বন্ধু, আমার বাবার গরুটা চুরি করতে হবে।
ঠিক আছে, আমি রেডি।
বন্ধু, ওইটাই আমাদের গরু।
বন্ধু, গরুটা কিন্তু খুবই স্বাস্থ্যবান।
বাবা, এই দেখো আমার নতুন অটো। চলুন আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। গরু তো দুটোই এখানে, তাহলে ওইটা কার গরু ছিল?
কুদ্দুস ভাই, এই তার একটা বিচার আমার লাগবে।
এই দুই শয়তান মিলে আমার গরু বেচে অটো কিনেছে।
ও।
তাহলে এই ঘটনা। শীঘ্রই পালা বন্ধু।